রাজবাড়ী এক আসনের গণ অধিকার পরিষদের মনোনীত প্রার্থী মোহাম্মদ জাহাঙ্গীর খানের আগমনকে কেন্দ্র করে উৎসব মুখর পরিবেশ তৈরি হয় দৌলতদিয়া ফেরিঘাট এলাকায়। রবিবার দুপুর বারোটায় দৌলতদিয়া চার নম্বর ফেরিঘাটে তাকে ফুলেল শুভেচ্ছা জানান স্থানীয় নেতাকর্মী ও সমর্থকরা। পরবর্তীতে দৌলতদিয়া ফেরিঘাট থেকে ট্রাক ও মোটরসাইকেল একটি বহর নিয়ে গোয়ালন্দ বাজার পর্যন্ত গণসংযোগ করেন তিনি। এরপর রাজবাড়ী সদর উপজেলায় গিয়ে দিনব্যাপী গণসংযোগের মাধ্যমে কর্মসূচি শেষ করেন জাহাঙ্গীর খান। গণসংযোগকালে জাহাঙ্গীর খান বলেন, গণ অধিকার পরিষদ আমাকে ট্রাক প্রতীকে মনোনীত করায় ভিপি নূর সহ সকল নেতাকর্মীদের প্রতি আমি চিরকৃতজ্ঞ। আমি মানুষের কল্যাণের জন্য কাজ করতে চাই। দীর্ঘদিন প্রবাসে থাকার কারণে প্রবাসীদের সুখ দুঃখ সম্পর্কে আমি গভীরভাবে জানি। তাদের কল্যাণে যা কিছু করা সম্ভব আমি তা করতে প্রতিশ্রুতিবদ্ধ। তিনি আরও বলেন, এই এলাকার মানুষের দীর্ঘদিনের নানা সমস্যার সমাধানে আমি নিজেকে নিবেদিত করতে চাই। জনগণ যদি আমাকে সুযোগ দেয়, আমি রাজবাড়ী এক আসনকে একটি মডেল এলাকা হিসেবে গড়ে তুলতে কাজ করব। এ সময় উপস্থিত ছিলেন রাজবাড়ী জেলা গণ অধিকার পরিষদের আহ্বায়ক মোহাম্মদ শরীফুল ইসলাম, যুব অধিকার পরিষদের সভাপতি রাশিদুল ইসলাম, সাধারণ সম্পাদক ফজলে রাব্বি, সাংগঠনিক সম্পাদক রুবেল আপন, জেলা ছাত্র অধিকার পরিষদের সভাপতি শাহিন আলম, গোয়ালন্দ উপজেলা যুব অধিকার পরিষদের সভাপতি রেজা মাহমুদ, সাধারণ সম্পাদক রবিউল ইসলাম এবং গোয়ালন্দ উপজেলা ছাত্র অধিকার পরিষদের সভাপতি সাগর মাহমুদ সহ শতাধিক নেতাকর্মী। স্থানীয় নেতাকর্মীরা জানান, জাহাঙ্গীর খানের প্রবাস অভিজ্ঞতা, মানবিক দৃষ্টিভঙ্গি ও এলাকার উন্নয়নে আন্তরিকতা তাকে জনগণের কাছে আরও গ্রহণযোগ্য করে তুলেছে। তার আগমনকে ঘিরে এলাকা জুড়ে উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা গেছে।
না, আমি স্বপ্ন নিয়ে আগাইতেছি, যদি আমাকে রাজবাড়ির জনগণ ভালোবাসে তো ইনশাল্লাহ আমি জয় হবে। কিভাবে আমরা একসাথে কাজ করে রাজবাড়িটা এগিয়ে নেওয়া যায় সেই চিন্তা ভাবনায় আমরা ইনশাল্লাহ তার সাথে বসবো, ঐক্যবদ্ধ কাজ করবো।